রাজ্য জুড়ে চাকরি হারানো 26,000 ক্যান্ডিডেটের ক্ষোভ, দুর্নীতির দায় এবং চিকিৎসকদের আন্দোলন। দেশ জুড়ে পাকিস্তান, বাংলাদেশ, কখনো চীন, বিভিন্ন আক্রমণকে কেন্দ্র করে যুদ্ধোদ্যত পরিস্থিতির মধ্যে দিয়ে কেন্দ্র সরকার থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের রাজ্য সরকারের কাছে আবারও একবার প্রমাণ করার সময় এসে গেল তাদের প্রতি জনগণ কীরকম ভরসা রেখেছেন, তারা মানুষের জন্য কতটা সচেষ্ট রয়েছেন, তারা মানুষের মন জয় কতটা করে রয়েছেন। এবং এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে, এইরকম একটা সামাজিক, রাজনৈতিক, আন্তর্জাতিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যে সকল সরকার রাজ্য চালাচ্ছেন, যে সরকার কেন্দ্র সরকার দেশ চালাচ্ছেন, তাদের বর্তমান অবস্থাটা কী, তাদের একটা পরীক্ষা দেওয়ার সময় এসেছে। আপনারা সকলেই বুঝতে পারছেন, টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন কি বিষয়টা নিয়ে আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন এবং জেনেওছেন যে ইতিমধ্যে ভারতবর্ষের 4টি রাজ্য এবং এই 4টি রাজ্যের 5টি নির্দিষ্ট বিধানসভা কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন হতে চলেছে আগামী 19শে জুন, যার গণনা হবে তার ঠিক 4 দিন পরে, অর্থাৎ 23শে জুন। আবারও একবার নিজেদের অস্তিত্ব, নিজেদের ক্ষমতা, নিজেদের জনপ্রিয়তা পরীক্ষা দেওয়ার সময় এসেছে। আমরা বিভিন্ন এপিসোডে বিভিন্ন রকম অ্যানালিসিস দেখাচ্ছিলাম যে এই মুহূর্তে যদি বিধানসভা নির্বাচন হয় তাহলে রাজ্যের পরিস্থিতি কী, এই রকম একটা সময়ে দাঁড়িয়ে যদি লোকসভা নির্বাচন হয় তাহলে দেশের কেন্দ্র সরকারের পরিস্থিতি কোন পজিশানে রয়েছে। কিন্তু তারই মাঝে আবারও ভারতীয় নির্বাচন কমিশন ভোটের দামামা বাজিয়ে দিলেন, ভোটের সময় নির্ঘণ্ট নোটিফিকেশান জারি করে দিলেন। হ্যাঁ, গতকালই সেই নোটিফিকেশান প্রকাশিত হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। সেই নোটিফিকেশান আপনাদের আজকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো। তবে তার আগে যেটা জানবো সেটা হলো, এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে যেখানে রাজ্যেও রাজনৈতিক পরিস্থিতি খুব বেশি ভালো নয়, শাসক দল কিন্তু শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে খাদ্য দুর্নীতি থেকে শুরু করে স্বাস্থ্য দুর্নীতি থেকে শুরু করে একাধিক অভিযোগে জর্জরিত, ঠিক সেই রকমই একটা জায়গায় দাঁড়িয়ে কিন্তু রাজ্যের একটি বিধানসভা কেন্দ্রে বিধায়কের অকাল প্রয়াণের কারণে সেখানে বিধানসভা উপনির্বাচন হচ্ছে। আমরা জানি উপনির্বাচন হওয়া মানে বিভিন্ন কারণ তার পেছনে থাকে, তার মধ্যে মৃত্যু একটা, এছাড়াও বিভিন্ন কারণ রয়েছে, যেমন পদত্যাগ করে অন্য দলে যোগদান করা, কিংবা তাকে বরখাস্ত করা, পদচ্যুত করা, পদোন্নতি হয়ে যাওয়া ইত্যাদি একাধিক কারণে উপনির্বাচন হয়ে থাকে। এই 5টি বিধানসভা কেন্দ্রেও বিধায়ক না থাকার কারণে, বিধায়ক শূন্য থাকার কারণে ইলেকশন কমিশন একটি আকস্মিক নির্বাচনের আয়োজন করেছে, যা বাই পোল বা ইলেকশন বাই পোল বা বাই ইলেকশন বা বিধানসভা উপনির্বাচনের মাধ্যমে ইলেক্টেড করে নিচ্ছেন এমএলএদের বা বিধায়কদের।
19শে জুন এখানে ভোট হবে, তার দামামা বেজে গিয়েছে, গণনা হবে 23শে জুন। আমরা 23শে জুন পরিষ্কারভাবে বুঝতে পারবো ভারতবর্ষের মোট 5টি বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন হচ্ছে তার ফলাফল কী হতে চলেছে। কিন্তু আজকে আমরা সে বিষয়ে কোনো রকম অ্যানালিসিস করব না। আজকের এপিসোডে আমরা আলোচনা করব এই নির্বাচন সম্পর্কে একটা বেসিক ধারণা। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে এপিসোডটি দেখুন, এ বিষয়ে আপনারা অনেক ক্লিয়ারলি জানতে পারবেন। তারপরের এপিসোডে কিন্তু আমরা একে একে নিয়ে আসবো কোন দলের জয়ের সম্ভাবনা বেশি রয়েছে, কোন দল জিততে চলেছে, কোন দল কোন পজিশানে রয়েছে। কেননা এবারের নির্বাচন শুধু উপনির্বাচনই নয়, এবারের নির্বাচন কিন্তু আগামী 26-এর বিধানসভা নির্বাচনেরই একটা পূর্ব প্রতিশ্রুতি, পূর্ব পরিকল্পনা, পূর্ব প্রস্তুতি বলা চলে। এখানে রেজাল্ট কিন্তু আগামী 26-এর বিধানসভা নির্বাচনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে, যার জন্য এবারের নির্বাচন কি উপনির্বাচন হলেও কোনো রাজনৈতিক দলই কিন্তু হালকাভাবে নিচ্ছেন না। তারা প্রত্যেকেই কিন্তু এটাকে খুব জোরদারভাবে, গুরুতরভাবেই কিন্তু এটাকে নিচ্ছেন। এখন দেখার বিষয় কোন দল কীরকম পজিশানে রয়েছে। তবে তার আগে আমরা এই নির্বাচন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেওয়ার চেষ্টা করব। 4 রাজ্যে 5টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে আগামী 19শে জুন। পশ্চিমবঙ্গের কালিয়াগঞ্জেও এই বিধানসভা নির্বাচন হবে বা ভোট হবে 19শে জুন, যার রেজাল্ট বেরাবে একই দিনে। অর্থাৎ একই দিনে 5টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে এবং একই দিনে তার কিন্তু গণনার মাধ্যমে রেজাল্টও প্রকাশ করবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। আমাদের পশ্চিমবঙ্গের কালিয়াগঞ্জে বিধানসভা নির্বাচনে উপনির্বাচন হচ্ছে এই কারণেই, কেননা এখানের যে বিধায়ক 2021 সালে তৃণমূল কংগ্রেসের হয়ে জয়যুক্ত হওয়া বিধায়ক নাসির উদ্দিন আহমেদের হৃদরোগে আক্রান্ত হয়ে আকস্মিক মৃত্যু ঘটেছে, যে কারণে এই বিধানসভা আসনটি শূন্য হয়ে রয়েছে। যে কারণে এখানে কিন্তু উপনির্বাচনের মাধ্যমে আবারও বিধায়ক নির্বাচন করা হচ্ছে। তবে আশ্চর্যের বিষয়, সেই বিধায়কের সময়কাল কিন্তু খুব বেশি থাকবে না, কেননা এখন চলছে 6 মাস, যেহেতু এখানে 6 মাস অর্থাৎ জুনের মাসে এখানে 23শে জুন গণনা হবে, 19শে জুন ভোট হবে। তাহলে তারপরে যে যিনি এই ক্ষমতায় আসবেন সেই জুন মাস থেকে শুরু করে 6 আর ওদিকে 3 মাস, কেননা 26-এর এপ্রিল মাস করেই ভোট এসে যাচ্ছে, ইলেকশন কমিশনের কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে। তাহলে এখানে ওদিকে 3 মাস আর এদিকে 6 মাস, অর্থাৎ 9 মাসের মেয়াদের জন্য কিন্তু এখানে বিধানসভা ভোটের দ্বারা বিধায়ক নির্বাচন হবেন এই কালিয়াগঞ্জে। বেশ, এই বিধানসভায় বর্তমানে মোট ভোটার রয়েছেন কিন্তু 2,52,670 এবং এই ভোটাররাই কিন্তু এখানের প্রার্থীদের ভবিষ্যৎ, তাদের ভাগ্য নির্ধারণ করতে চলেছেন। কোন সরকার এখানে জয়ী হবেন? অনেকে বলেন যে বিধানসভা উপনির্বাচন হয় বা উপনির্বাচন শুধু বিধানসভা কেন, যে কোনো বিধানসভা উপনির্বাচন কিংবা লোকসভা উপনির্বাচন, মোট কথা উপনির্বাচনে মোটামুটি ফলাফলটা আসে শাসক দলের সপক্ষে। ব্যতিক্রমও কিছু রয়েছে, ব্যতিক্রমও যে একবারে তা নয় যে সর্বদাই উপনির্বাচন হওয়া মানে শাসক দলই জয়ী হবে, বিরোধী দল পরাজিত হবে, তা কিন্তু নয়। ব্যতিক্রম ঘটেছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেস আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু শাসক দল হিসেবে রয়েছেন, তাদের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। আমরা 2024-এর 88তম লোকসভা নির্বাচনের পরে যে বিধানসভা উপনির্বাচন হলো 13টি বিধানসভা কেন্দ্রে, সেখানেও দেখেছি শাসক দল তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। তারপরে এবারে যে সদ্য হয়ে গেল বিধানসভা উপনির্বাচন, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস প্রতিটাতেই জয়লাভ করেছে এবং এখানে একটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন আবারও আসতে চলেছে 19শে জুন, এখানেও কিন্তু সব ঠিকঠাক থাকলে তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা বেশি রয়েছে। তবে এখানে যে বিধানসভা নির্বাচন হবে, এখানে মোট ভোটার যেমন রয়েছে 2,52,670, ঠিক তেমনই এখানে ভোট গ্রহণের জন্য ভোট কেন্দ্র বা পুলিং বুথও রয়েছে কিন্তু 309টা। অর্থাৎ এক একটা বুথ কেন্দ্রে যদি 1000 করেও ভোটার ধরা হয় তাহলে 3 লক্ষ প্লাস হয়, কিন্তু সেই তুলনায় 2,52,670টি রয়েছে। তাই এখানে ভোট গ্রহণের ক্ষেত্রে পুলিং বুথও অ্যাভেলেবেল রয়েছে। ভোট গ্রহণের ক্ষেত্রে, ভোট প্রদানের ক্ষেত্রে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। এবং সেই সঙ্গে এই সমস্যা যাতে আর অন্য দিক থেকে কোনোভাবে না হয় সেজন্য কিন্তু এই বিধানসভায় মোট যেমন পুলিং বুথ রয়েছে, ঠিক তেমনই আবার এখানে কিন্তু ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থাও কিন্তু দেওয়া হচ্ছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে। এখানে মোতায়েন থাকবে অর্থাৎ 19শে জুন ভোটের জন্য এবং সেই সঙ্গে গণনার জন্য মোতায়েন থাকছে কেন্দ্রীয় বাহিনী এবং সেই সঙ্গে রাজ্য পুলিশ থাকছে, ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থাও সুব্যবস্থা থাকছে। কোনো রকম কিন্তু অপ্রীতিকর ঘটনা, কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি যাতে না ঘটে সেই জন্য ইলেকশন কমিশন কিন্তু এ যাবৎ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। কিছুদিন আগেই আমরা দেখছিলাম ভোটার কার্ড সংশোধনীর ব্যাপারটা, তখনই কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে 19শে জুনের মধ্যে কিন্তু বিধানসভা উপনির্বাচন হতে চলেছে। যুদ্ধোদ্যত একটা পরিস্থিতি পাকিস্তানের সঙ্গে হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা নিশ্চিত ছিলাম না। অনেকেই কিন্তু বিশেষজ্ঞরা বলছিলেন যে হওয়ার সম্ভাবনা অনেকটাই কম বা 50-50 চান্স, কিন্তু ইলেকশন কমিশন থেকে পাওয়া তথ্য অনুযায়ী কিন্তু যেটা জানা ছিল যে 19শে জুনের মধ্যে কিন্তু ভোট গ্রহণ করে নিতে হবে এবং সেই মোতাবেক সেই কথাকে মাথায় রেখেই কিন্তু শেষ পর্যন্ত 19শে জুন ভোট গ্রহণকে স্থির করা হয়েছে। এবারে চলুন আমরা নোটিফিকেশানটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে যে নোটিফিকেশান জারি করা হয়েছে 25শে মে অর্থাৎ গতকাল 2025 অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে, সেটা একটু দেখে নিই। দেখুন এখানে একদম সিরিয়াল নাম্বার 1, 2, 3, 4, 5 এবং পরপর দেখুন 5টা বিধানসভা কেন্দ্রের নাম দিয়ে দেওয়া আছে। যেমন গুজরাট থেকে রয়েছে তার মধ্যে দুটি, যেমন কান্দি, যেটা গুজরাট রাজ্যের মোট বিধানসভা আসনে 24 নম্বর বিধানসভা আসন, যা তপশিলি জাতিদের জন্য অর্থাৎ এসসিদের জন্য সংরক্ষিত। এবং এখানে কে প্রার্থী ছিলেন দেখুন, শ্রী কারসান ভাই পাঞ্জাবি সোলাঙ্কি।
যিনি এখানে ডেথ হয়েছেন, আকস্মিক মৃত্যু ঘটেছে, যে কারণে এই আসনটি শূন্য হয়ে যাওয়ার কারণে এখানে কিন্তু বিধানসভা উপনির্বাচনের মাধ্যমে এখানে বিধায়ক নির্বাচন করে নিতে হচ্ছে। আরেকটা রয়েছে দেখুন ভাসাবান্দার, এখানে শ্রী ভায়ানি ভূপেন্দ্র ভাই এখানে রিসিগনেচার অর্থাৎ অন্য দলে সিগনেচার করেছেন। তারপরে রয়েছে কেরালা থেকে, যেখানে নীলাম্বারপুর এই বিধানসভা কেন্দ্র, যা কেরালার মোট বিধানসভা আসনের 35 নম্বর বিধানসভা আসন, এখানে রিসিগনেচার করেছেন শ্রী PV Anwar. পরবর্তী রয়েছে যেটা রাজ্য পাঞ্জাব রাজ্য, এবং এই রাজ্যের মোট বিধানসভা আসনে 64 নম্বর বিধানসভা আসন লুধিয়ানা ওয়েস্ট অর্থাৎ পশ্চিম লুধিয়ানা বিধানসভা আসনটিতে ডেথ অফ শ্রী গুরপ্রীত বাসি গগৈ, আকস্মিক মৃত্যুর কারণে কিন্তু এখানে আবারও বিধানসভা উপনির্বাচন করতে হচ্ছে। আমাদের 5 নম্বরে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, যেখানে পশ্চিমবঙ্গের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 80 নম্বর বিধানসভা আসন কালিয়াগঞ্জে ডেথ অফ শ্রী নাসিরুদ্দিন আহমেদের হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কারণে কিন্তু এখানে উপনির্বাচন করতে হচ্ছে। এবারে দেখুন এখানে নোটিফিকেশানের মাধ্যমে আরও কিছু দেওয়া হয়েছে, যেমন এনেকশন 1-এর আন্ডারে এখানে দেওয়া রয়েছে ইলেকশন রুলস, কী কী নিয়মাবলী রয়েছে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। খুব গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা কিন্তু একটু পড়ে নিতে পারেন, দেখে নিতে পারেন। তারপরে একটু নিচে গেলেই দেখতে পাবো electronics voter machine EVMs and VVPATs, অর্থাৎ ইলেকট্রনিক্স ভোটার মেশিন এবং ভিভিপ্যাটের মাধ্যমেই কিন্তু এখানে ভোট গ্রহণ করা হবে। কোনো রকম কিন্তু স্ট্যাম্প পেপার বা স্ট্যাম্প দিয়ে কিন্তু কোনো রকম নয়, এখানে ইলেকট্রনিক্স ভিভিপ্যাট ও ইভিএম বক্সের মাধ্যমে কিন্তু এখানে ভোট গ্রহণ হবে। আইডেন্টিফিকেশান অফ ভোটার্স, আপনি যে ভোট দিতে যাবেন সেক্ষেত্রে আপনার শুধু ইলেকশনের দেওয়া যে ভোটার আইডি সেটাই শুধু নয়, সেই সঙ্গে অন্যান্যগুলো থাকলেও কিন্তু হবে। অর্থাৎ voter EPIC card, identity card ছাড়াও কিন্তু এগুলো হলেও আপনি অ্যালাউ হবেন। আধার কার্ড, তারপরে মনরেগা জব কার্ড কিংবা passbook with photograph issues by bank অথবা পোস্ট অফিস, এইভাবে এখানে উল্লেখ রয়েছে। Health insurance smart card issued by under the scheme of ministry of labour, কিংবা ড্রাইভিং লাইসেন্স কিংবা প্যান কার্ড কিংবা smart card issued by RGI under NPR, Indian passport, সেই সঙ্গে পেনশন ডকুমেন্ট উইথ ফটোগ্রাফ, যদি আপনার পেনশন হোল্ডার আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে সেই ডকুমেন্ট থাকলেও হবে, কিংবা service identity card with photograph issued by employees by central কিংবা স্টেট গভর্নমেন্ট কিংবা PSU public limited companies and office of identity card issued by ইত্যাদি ইত্যাদি, কিংবা ইউনিক ডিসেবিলিটিস আইডি, এগুলো থাকলেও কিন্তু আপনি এখানে ভোট দেওয়ার অধিকারী হবেন, ভোট দিতে পারবেন, আপনাকে ফিরে আসতে হবে না। এরকম বিভিন্ন ব্যাপার রয়েছে, সেগুলোই আলোচনা করার চেষ্টা করছি। তারপরে দেখুন, Model code of conduct shall come into force with immediate effect in the district in which the holder of, অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে যাবে খুব শীঘ্রই যে জেলায় এই ভোট গ্রহণ হচ্ছে সেই জেলায়, সেই বিধানসভা কেন্দ্রে। তার মানে এই নয় সমগ্র রাজ্যে, সেটা কিন্তু নয়, সেই জেলায়, পার্টিকুলার সেই জেলার কিংবা সেই বিধানসভা কেন্দ্রেই কিন্তু এই মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে যাবে। ইনফরমেশান রিগার্ডিং ক্রিমিনাল অ্যাটেন্ডেন্স, সেগুলো এখানে পরপর দেওয়া রয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা উল্লেখ রয়েছে একদম নিচের দিকে, দেখুন সেটাই আপনাদের দেখাই। এখানে দেখুন Annexure 1 schedule for by election, এখানে ইম্পর্টেন্ট কিছু ডেট দেওয়া রয়েছে, যে ডেটগুলো কিন্তু এই ইলেকশনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এবং এগুলোই আপনারা মূলত জানতে চান। Poll events, date of issues by gazette notification 26শে May 2025 Monday, অর্থাৎ সোমবার, আজকেই কিন্তু এটা প্রকাশিত হতে চলেছে। Last date of making of nomination, nomination বা মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ রয়েছে 2রা জুন 2025 মন্ডে, সোমবার। তারপরেই রয়েছে the date of the scrutiny of nomination, মনোনয়নপত্র ভেরিফাই করার লাস্ট ডেট থাকছে 3রা June 2025 Tuesday. R the last date of withdrawal of candidature, আপনি যদি আপনার মনোনয়নপত্র উইথড্র করে নিতে চান, প্রত্যাহার করে নিতে চান, তাহলেও কিন্তু আপনার এখানে লাস্ট ডেট বলা হচ্ছে 5ই জুন 2025। তারপরে কিন্তু আর কোনো রকম মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে না। ডেট অফ পোল, এখানে ভোট গ্রহণ করা হবে, অর্থাৎ উপনির্বাচন অনুষ্ঠিত হবে 19শে June 2025 Thursday. R date of counting of votes, vote গণনা হবে, ভোটের রেজাল্ট বেরোবে, ভোটের ফলাফল প্রকাশিত হবে তার ঠিক 4 দিন পরে 23শে জুন 2025 মন্ডে, অর্থাৎ সোমবার। Date before which election shall be completed 25শে June 2025, এই পদ থেকে কিন্তু সমস্ত কিছু তুলে নেওয়া হবে। এই হলো মূল ব্যাপার ভোট সম্পর্কিত তথ্য। এ ব্যাপারে আপনাদের কিছু বলার থাকলে বা কিছু জানা থাকলে সেটা কিন্তু নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সেই সঙ্গে এই ইলেকশনে সম্পর্কিত খুঁটিনাটি সমস্ত তথ্য একের পর এক পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ভিডিওটিকে লাইক করে এবং অল নোটিফিকেশানটি অন করে আমাদের সাথে থাকবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। এবং রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশনে সম্পর্কিত যাবতীয় তথ্য কিন্তু আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডেই, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।